মালা মা, তুই এসেছিস? জামাই বাবা, তুমি ভালো আছো তো? খুব ভালো হয়েছে, তোরা আসছিস, খুব ভালো হয়েছে, আমরা খুব খুশি হয়েছি। যা, তোরা ঘরে গিয়ে বয়, দেখি তোদের জন্যে বাজার থেকে কিছু আনা যায় কিনা, তোদের জন্যে কিছু মাছ কিনে নিয়ে আসি, কিছু গোশ কিনে নিয়ে আসি। হাতে নেই কোনো টাকা পয়সা, হাতে এখন এক টাকাও নেই, ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, ফসলাদিও তা হচ্ছে না। বাড়িতে জামাই মেয়ে এসে হাজির হলো, হাতে তো এক টাকাও নেই। বাজার থেকে এখন কী করি মাছ গোশ কিনবো? কারো কাছ থেকে হাওলাত নিতে হবে, কোনো বন্ধু বান্ধব বা কার কাছ থেকে আমার নিতে হবে। তা কার কাছ থেকে নিই? এখন কোথায় যাই, কোথায় যাব এখন আমি, কোথায় যাব? ও হো হো, জীবনটা আমার কেঁদে গেল, আহা হা, জীবনটা আমার কেঁদে গেল। প্রায় পাঁচজনের কাছে গেলাম, কারোর কাছ থেকেই তো এক টাকাও তো নিতে পারলাম না। এদিকে জামাই মেয়ে তো বাড়ি বসে আছে, ওদের জন্যে মাছ গোশত নিয়ে যেতে হবে। এখন আমি এই গোশ কিনবো কীভাবে, আমি কিভাবে কিনবো, কীভাবে কিনবো?